রহিম। আসন্ন চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন 2024 উপলক্ষে আজকে আমরা লতমুড়া এবং কুয়েপনিয়া সম্মানিত অভিভাবকদের বাড়িতে আমরা পদচারণা করেছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আসছে 9 জুলাই চন্ডিদ্বার, আমাদের প্রাণের বিদ্যালয় চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন হতে যাচ্ছে। আপনারা অভিভাবক মণ্ডলী অবগত আছেন। আজকে আমি যিনি কথা বলছি, আমার পরিচয়টা দিয়ে আজকে কথা বলছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান টিটু, অ্যাডভোকেট, ব্রাহ্মণবাড়িয়া জজকোর্ট, সম্মানিত সভাপতি, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়। আপনারা ইতিমধ্যে 2022 সালে এই গ্রামের সকল অভিভাবকগণ, কুয়েপানিয়ার সকল অভিভাবকগণ এবং আমার চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের প্রায় 25টা গ্রামের সম্মানিত অভিভাবকবৃন্দ আমাকে ব্যাপক ম্যান্ডেট দিয়ে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির ইতিহাস ব্রেক করে কসবাতে একটা নান্দনিক নির্বাচন আপনারা উপহার দিয়েছেন। এর জন্য সকল অভিভাবকদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ে আমরা যখন দায়িত্বভার গ্রহণ করেছি, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান, অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার পরিবেশ, শিক্ষকদের মনোরঞ্জন, শিক্ষার্থীদের বিভিন্ন পদচারণা। আপনারা আরো অবগত আছেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের যত শিক্ষার্থীরা আছে তাদের কল্যাণে আমরা ব্যাপক উন্নয়ন হাতে নিয়েছি। আপনারা অবগত আছেন, এই স্কুল যারা বিগত দিনে পরিচালনা করেছে তারা স্কুলের শিক্ষার্থীদের জন্য কি করেছে। আমরা সেই লাইনে যেতে চাই না। আপনারা জানেন, আপনাদের সন্তানদের জন্য আমি একটা নান্দনিক সাইকেল স্ট্যান্ড করে দিয়েছি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে 100 জন শিক্ষার্থীকে ড্রেস দিয়েছি। আপনাদের শিক্ষার্থীদেরকে ভালো গুণগত মানের খাবারের জন্য আমি একটি সাইকেল স্ট্যান্ডের, আমি একটি ক্যান্টিনের ব্যবস্থা করেছি। আপনাদের শিক্ষার্থীদেরকে আরো পদচারণা করার জন্য চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের প্রথমবারের মতো একক সময়ে পাঁচটি খণ্ডকালীন শিক্ষক আমি নিয়োগ দিয়েছি। আপনারা জানেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের দীর্ঘ 15 বছর তিনটি পোস্ট খালি ছিল। প্রাতিষ্ঠানিক দুর্বলতার কারণে এই পদগুলো ফিল আপ হয় নাই। আমার একক নেতৃত্বে তিনটি পোস্টে আমি চাকরি দিয়েছি। আপনারা জানেন যে অত্যন্ত সততা এবং মেধার ভিত্তিতে আমি চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের নিয়োগটি সম্পন্ন করেছি। আপনারা আরো অবগত আছেন যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের প্রথমবারের মতো এই আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আজকে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় সর্বপ্রথমবারের মতো কসবার মাধ্যমিক শিক্ষা পর্যায়ে প্রায় তিন তিনবার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে। আপনারা আরো অবগত আছেন, আমাদের কর্মতৎপরতার কারণে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক শ্রেষ্ঠ প্রধান শিক্ষকের তালিকায় এসেছেন। আপনারা আরো অবগত আছেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় প্রায় 2022 সালে প্রায় 85 জন জিপিএ 5 পেয়েছে, কসবার সর্বোচ্চ রেজাল্ট করেছে। আপনারা অবগত আছেন, 2023 সালে প্রায় 63 জন শিক্ষার্থী কসবার সর্বোচ্চ রেজাল্ট করেছে। 2024 সালে এবার 53 জন জিপিএ 5 পেয়ে কসবার শীর্ষে অবস্থান করছে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়। আপনারা অবগত আছেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটিতে এবার তিনটি প্যানেল দিয়েছে। আপনারা অবশ্যই সম্মানিত অভিভাবক, আপনাদের বিবেক নাড়া দিবে, গত 2 বছর যদি আমরা শিক্ষার্থীর কল্যাণে, অভিভাবকদের কল্যাণে এবং শিক্ষকের কল্যাণে কোনো কাজ করে থাকি, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান রায়টুকু দিবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন কর্মকাণ্ডে আজকে ব্রাহ্মণবাড়িয়ার জেলায় শ্রেষ্ঠত্ব অবস্থান করছে। আপনারা অবগত আছেন, এই প্রত্যন্ত অঞ্চলের চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়কে নিয়ে যারা আজকে পদচারণায় নেমেছেন, যারা আজকে আমার প্যানেলকে নিয়ে আজকে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরেছেন, সকল সম্মানিত অভিভাবকদেরকে আমি চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, এই 1971 সালে 30 লক্ষ শহীদদের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেই 30 লক্ষ শহীদদের বিনিময়ে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানে বলা আছে যে প্রত্যেক শিক্ষার্থীরা পড়বে অবৈতনিকভাবে, অর্থাৎ কোনো বেতন দিয়ে লেখাপড়া করতে হবে না। সেটা হচ্ছে আমার সাংবিধানিক ইনজাংশন। আমরা সংবিধানকে সমৃদ্ধ করার জন্য আমরা বিশ্বাস করেছি যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা কোনো সুযোগ হিসাবে নয়, সকল শিক্ষার্থীরা পড়াশোনা করবে তার মৌলিক অধিকার হিসাবে, সকল শিক্ষার্থীরা পড়াশোনা করবে তার সাংবিধানিক অধিকার বলে। 21 শতকের শিক্ষার বিবর্তনের যে চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সারা বিশ্ব, আজকে গ্লোবালাইজেশনের যুগে সব পৃথিবীর সকল দেশ আজকে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে, বর্তমান আওয়ামী লীগ সরকার এই বিশ্বের বৈশ্বিক বিপ্লব মোকাবেলা করার জন্য চ্যালেঞ্জ হাতে নিয়েছে যে আমাদের শিক্ষার্থীরা হবে বিশ্ব নাগরিক। তো সুতরাং আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের সকল শিক্ষার্থীদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে আমাদের যে জাতীয় দিবসগুলো আছে, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, আমাদের 16ই ডিসেম্বর, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কালো দিবস আছে, 15ই আগস্ট সহ রাষ্ট্রীয় সকল দিবস আমি সকল শিক্ষার্থীদেরকে নিয়ে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ে আমরা উদযাপন করেছি। আমরা বিশ্বাস করি এই রাষ্ট্রকে এগিয়ে নিতে হলে মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষার্থীদেরকে সামনে এগিয়ে নিতে হবে। আমরা বিশ্বাস করি যে বাঙালির চেতনা শুধু সাধারণ চেতনা নয়, যে জাতিতে একজন রাষ্ট্রপতি যিনি জন্মগ্রহণ করেছে, সারা পৃথিবী যেখানে লাড়া দিয়েছে, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশে কোনো শিক্ষার্থীরা আজকে শিক্ষা থেকে বঞ্চিত হতে পারে না। আমরা বিশ্বাস করি, যে সংবিধান 30 লক্ষ শহীদদের বিনিময়ে হয়েছে, সেই সংবিধান অবশ্যই সমুন্নত থাকবে। একটা জাতি যখন শিক্ষায় অগ্রগামী হয়, সেই জাতিকে কখনোই পৃথিবীর কেউ থামাতে পারে না। তো সুতরাং আপনাদেরকে বলবো, সম্মানিত অভিভাবকদেরকে বলবো, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় বিগত দিনে কারা পরিচালনা করেছে, তাদের পরিচালনার রেজাল্ট আপনাদের হাতে আছে। আপনারা জানেন, তারাই আজকে আমার সাথে প্রতিযোগিতায় নেমেছে। বর্তমান আইন হয়েছে, কোনো সভাপতি দুইবারের বেশি থাকতে পারবে না। আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ হতে চাই, এটা আমার শেষ নির্বাচন আইনগতভাবে। আপনাদের কাছে যদি আমি ভালো কাজ করে থাকি, আপনারা অবশ্যই তা মূল্যায়ন করবেন। আর আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে জিজ্ঞাসা করে যাবেন যে আমরা কাকে ভোট দিব, কে তোমাদের পাশে ছিল, 2 বছর কারা তোমাদের পাশে ছিল। আমরা আমরা শিক্ষার্থীদের কল্যাণে সর্বপ্রথমবারের মতো 2022 সালে যে বোর্ডের যে ফি, ফর্ম ফিল আপের যে ফি, সেই ফিটি নিয়েছি। আগে ছিল প্রায় 4000 টাকা ফর্ম ফিল আপ, সেটা আমি কমিয়ে প্রায় 1800 থেকে 2100 টাকা করেছি, শুধুমাত্র আপনাদের শিক্ষার্থীদের কল্যাণে। আজকে যদি আমি 4000 টাকা করে নিতাম, তাহলে আজকে প্রায় 15 লক্ষ টাকা আমার ক্যাপিটালে থাকতো, কিন্তু আমি তো সেটা চিন্তা করিনি। আমি তো অভিভাবকদের প্রতিনিধি, আমি অভিভাবকদেরকে স্যাক্রিফাইস করে আসছি, আমি তো স্কুলের প্রতিনিধি নয়। তো সুতরাং আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান ভোটটুকু দিবেন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের ধারাকে আপনারা অব্যাহত রাখবেন। আপনারা অত্যন্ত সচেতন, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ে যারা পড়ছেন তারা অত্যন্ত সচেতন। তো সুতরাং আমরা যতদিন মনে করেছি যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের সভাপতি কাকে রাখা দরকার, আমরা রেখেছি। এখন মানুষ দেখেছে, অভিভাবকরা দেখেছে যে কাকে সভাপতি রাখতে চায় মানুষ। তো সুতরাং আপনাদেরকে, আপনাদের সকলের সন্তানদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, সকল সন্তানদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমি এখন বলতে চাই, আমার প্যানেলে যারা নির্বাচিত করছেন তারা মোহাম্মদ ফিরোজ মিয়া, তার ব্যালট নাম্বার হচ্ছে 6, মোহাম্মদ মুসলিউদ্দিন ব্যালট নাম্বার 7, মোহাম্মদ লুকমান হাকিম ব্যালট নাম্বার 9, মোহাম্মদ সোহেল রানা তার ব্যালট নাম্বার 10 এবং সুমা আক্তার তার ব্যালট নাম্বার হচ্ছে 2। সকলে আমার প্যানেল পরিচয় পেয়েছেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার প্যানেলকে জয়যুক্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।